সকলেরই নিত্যদিনের সঙ্গী এই মেট্রো রেল। সকাল সাতটা তিরিশের পর থেকে ঘনিয়ে আসে সকল মেট্রো রেলের দরজাগুলো, নিচের দরজাগুলো। মানুষ যে যার পথে গন্তব্যে পৌঁছানোর জন্য এই মেট্রোটা খুব উপযোগী হয়ে উঠেছে আমাদের বাংলাদেশে। উত্তরা উত্তর থেকে শুরু করে মতিঝিল পর্যন্ত যে কয়েকটি স্টেশন আছে তা নিত্যদিনের সঙ্গী। দেখতে দেখতে পথ পেরিয়ে কিছু মানুষ মেট্রো রেলের জন্য অপেক্ষা করছে, দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি। তার নিতান্তই নিজের শক্তি অবলম্বন করে বিদ্যুতের মাধ্যমে চালিকা শক্তি হয়ে উঠেছে অবমান এই অবমহান এই মেট্রো রেল। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন। দরজাগুলো খুলে গেল, ভিতরে অনেক মানুষ। আমরা যাব এখন মিরপুর দশ, এরপরে মিরপুর এগারো, পল্লবী, উত্তরা দক্ষিণ, উত্তরা সেন্টার, উত্তরা উত্তর। ট্রেন তার দক্ষিণাবয়ে চলতেছে, বাইরে থেকে দেখা যাচ্ছে
মিরপুর দশ।
দৃশ্যমান সেই মিরপুর দশ
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আনসার হেড ক্যাম্প দূর থেকে দেখা যাচ্ছে। মেট্রো রেল আসলে আমাদের প্রতিদিনেরই সঙ্গী বলা যায়, যারা দূর দূরান্তে যায় এবং খুব অল্প সময়ের মধ্যে তার গন্তব্যে পৌঁছতে চায়, সেটা উত্তরা উত্তর থেকে মতিঝিলে হোক, সেটা মতিঝিল থেকে উত্তরা উত্তর দিকেই। এই মেট্রো রেল আসলে বর্তমানে ঢাকার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যার মাধ্যমে মানুষ খুব সহজেই তার নিজ।
The train to Uttara.